আজকে বন্ধু তোমাদেরকে দেখাবো আমাদের ছোট্ট গ্রাম হরিদাসপুরের সরস্বতী ঠাকুর। আর সরস্বতী ঠাকুর আমাদের চার জায়গা হয়েছে আমাদের হরিদাসপুর গ্রামে। তো চলো বন্ধুরা, ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই চলে গেলাম বক্রেশ্বর হালকা করে চা খেতে। তারপর বক্রেশ্বরে চা খাওয়ার পর সরাসরি চলে এলাম আমাদের হরিদাসপুর গ্রামে। তো প্রথমে আমাদের হরিদাসপুর গ্রামে মন্ডলপাড়া ঠাকুরটা তোমাদেরকে আগে দেখাই।
তোমার সুর ধরে আমি গাইছি যে গান।
তারপর মন্ডলপাড়ার পর চলে যাবো আমাদের বাগদিপাড়া। তারপর চলেও এলাম আমাদের বাগদিপাড়া।
না, ডান্স হয়েছে, ওটা দেওয়া যাবে না, এটা আমাদের।
না, না। বলা প্রকাশ ভালো বলি, এটা মেন কন্টেন্ট। হ্যাঁ, বলা, কি বলছি বলা? ওইদিকে, ওইদিকে, ওইদিকে। বাস। আবার তো বন্ধু চলে যাবো আমাদের হরিদাসপুর ক্লাবের কাছে। তারপর চলে এলাম আমাদের ক্লাবে।
বাস, চ। এস ভাই, নাম এখানে আবার। হ্যাঁ, সঙ্গে সঙ্গে যাই। হ্যাঁ, হ্যাঁ, যাই, যাই। কোনটা?
এবার দেখাবো বন্ধুরা বারুইপাড়া সরস্বতী ঠাকুর। তারপর বন্ধু চলে এলাম বারুইপাড়া সরস্বতী ঠাকুর মন্দিরের কাছে। আর এখানে বন্ধুরা একটা ভাইটির ডান্স তোমরা দেখে নাও।
নাই, নাই, নাই। নাই, নাই। কালকে টপিক।